আপনাকে ফেরেশতারা টেনে হেঁচড়ে জাহান্নামের সামনে, জাহান্নামের প্রহরী আপনাকে ভরসা রাখবে। সেদিন আপনার সামনে কিছু বিষয় ক্লিয়ার হবে। এক, জান্নাতে যে নেক লাগে, এটা ফাও জায়গা না। দুই, আজকে মিজানে ধরা খাইছি নেক আমল কমের কারণে। তিন, নেক কামের জায়গা হচ্ছে দুনিয়া। নেক কামের জায়গা কোথায়?
দুনিয়া।
শুধু তামার জমিনে সেজদা দিলে নেক হবে না, রাসূলের উপর দুরূদ পড়লে ওইখানে নেক হবে না, সুবহানাল্লাহ বলে নেক হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে নেক হবে না, এটা মাটির জমিনে হবে। কাউকে একটা সালাম দিবে নিশ্চিত 30টা নেকি, এটা মাটির জমিনে হবে, হাসরে হবে না। সুতরাং এই জন্য এটা মূল্যবান জায়গা। এটা হচ্ছে আর্নিং প্লেস ফর আখেরাত। এটাকে বলে আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা। এটা একটা আরবি প্রবাদ। এর মাজরা মানে খেতে, আখেরাত কামাই জায়গা হচ্ছে দুনিয়া। আর দুনিয়া কামাইতে তো, এটা দুনিয়া দুনিয়া কামাই জায়গা না, এখানে কেউ দুনিয়া হাসিল করতে পারে না। সুতরাং যদি আমরা আর্নিং করতে আসি, এই আর্নিং এর সোর্স হচ্ছে দুইটা। তাহলে আমরা কি এটা বুঝলাম যে আমরা এখানে কামাইতে আসছি? কি কামাইতে? নেক আমল। কি কামাইতে? এটা রিসোর্স বা সোর্স হচ্ছে দুইটা, অয় হচ্ছে দুইটা উৎস। এটা হচ্ছে নিজস্ব অর্জিত নেক আমল, নিজের সেজদা, নিজের রুকু, নিজের তসবিহ তাহলিল। এখন আমার যে পর্বততুল্য গুনাহ, যেটা রাতের অন্ধকারে হয়, যেটা অজ্ঞাত স্বরে হয়, সেই গুনার কাউন্টারে আমার যে টুটাফাটা সেজদা, এটা দিয়ে সাফিসিয়েন্ট না। আমার যে একক নেক, এটা দিয়ে যথেষ্ট নয়। মিজানে যখন আমার অর্জিত গুনাহগুলো দেওয়া হবে, এই গুনার রিকভারিতে আমার পাঁচ ওয়াক্ত নামাজ আর টুটাফাটা সেজদা হবে না। এর জন্য আমার অনেক নেক লাগে। তাহলে দ্বিতীয় সোর্স হচ্ছে অন্যের নেক, রিক্রুটিং। একটা হচ্ছে ওন অ্যাকোয়ার, একটা হচ্ছে রিক্রুটিং, একটা হচ্ছে নিজের অর্জন, আর একটা হচ্ছে অন্যদের সুবিধা নেওয়া, যেটা ইন্স্যুরেন্সে আছে, ডেস্টিনি ডিজাইনে আছে, মানে নিজে উপার্জন করে আবার অন্য রিক্রুটের মাধ্যমে যেটা হয়। এখন আমি নিজে নামাজ পড়ি, আমার সওয়াব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত নামাজের সওয়াব। আমি 10 জন ভাইকে ইনফ্লুয়েন্স করে বেনামাজিকে নামাজি বানাইছি, ওই 10 জন ভাই আজকে নামাজ পড়ছে, ওগরে আল্লাহ যা সওয়াব দিছে, আমারও তা। তাহলে আমি তো একজন একজনের সওয়াব পাবো, পাঁচ ওয়াক্ত সওয়াব। আমি যদি 50 জন বেনামাজিকে নামাজি বানাই, তাহলে আজকে আমার আমলনামায় আমার নিজের পাঁচ ওয়াক্ত আরো 50 জনের 50 ওয়াক্ত, 55 ওয়াক্ত সওয়াব। তাহলে এটা হচ্ছে আমার নেক বৃদ্ধির একমাত্র হয় এবং বিশাল হয়, বিশাল হয়। সুতরাং দাওয়াতি কাজটা কেন করবো? আপনি একটা এলাকায় কোনো শ্রমিক সংগঠন করে না, কোনো শ্রমিক বেনামাজি না, সব শ্রমিক বেনামাজি, সেখানে একজন শ্রমিক ভাইকে রিক্রুটমেন্ট করলেন, তাকে দিন বুঝাইলেন, নামাজি বানাইলেন, তার মাধ্যমে আরো একজন, আরো একজন, সেখানে পাঁচজন দিয়ে একটা ইউনিট করে দিলেন। একটা ইউনিট হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, আপনি আর দুনিয়াতে নাই, মাত্র একটা ইউনিট কায়েম করে চলে গেছেন। সূরা ইনফিতার আল্লাহ বলে, আলিমাত নাফসুম মা কাদ্দামাত ওয়া আখারাত। সেদিন প্রত্যেকটা মানুষ তার আগের এবং পরের আমল জানবে। আগের আমল কি? তাফসিরে লেখা আছে, মানুষ মরা পর্যন্ত যে আমল করে। আর পরের আমল কি? যেটা যায় পরে যোগ হয়। পরে তিনটা আমল যোগ হয়। কয়টা? নেক সন্তান।
তারপরে সদকায়ে জারিয়া, ভালো কাজের সূচনা, ওই যে একটা ইউনিট করলেন, একটা ভালো কাজের সূচনা। তারপর এমন এই যে আপনাদের আমি জ্ঞান দিচ্ছি, আল্লাহ না করে আমি কুমিল্লা যেতে পথে মারা গেলাম, আমার এই বক্তৃতা শুনে কেউ যদি আমল শুরু করে, আমি কালকে মরে গেল আমার সব কিন্তু যায়। কথা কি বুঝে আসছে? তাহলে এই যে এই কাজ, তাহলে আপনি তো 5 জন দিয়ে একটা ইউনিট করে আপনি মরে গেলেন, এই 5 জন ইউনিট থেকে 50 জন হলো, এখানে রোপণ হলো, এটা কায়েম হলো, এখানে হাজি হলো, গাজী হলো, কিয়ামতে আপনি দেখবেন যে বিশাল ন্যায়। শুধু এই লক্ষ্মীপুরের মানে পুলিশ ইয়াপট্টি মানে ওই যে চক বাজারে লেবার কলেজে শ্রমিক ইউনিটটা করে গেছেন, ওইটা সবে আপনার কেল্লা ফতে, আপনি ব্যবসা যথেষ্ট। কথা কি বুঝে আসছে? তাহলে দাওয়াতি কাজটা কেন করে বুঝে আসছে? এখন আসেন, সম্পূর্ণ ইন্টারেস্ট নিজে। মমিনুল্লাহ পাটোয়ারি ভাইয়ের জন্য করবেন না, খায়ের ভাইয়ের জন্য করবেন, দাওয়াতি কাজ কার জন্য করবেন? নিজের জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহ সন্তুষ্টি আজ নিজের জন্য। এজন্য সমাজ বিজ্ঞানীরা বলছেন আখেরাতে স্বার্থপরতা স্বাস্থ্যসম্মত। আমরা লাভে আছি, মানুষের লাভে লাভ বই, আমি লাভে কুমিল্লাতে লোক করে আছি, আপনারা লাভে আছেন, কিন্তু আপনাদের বান্ধিয়ে রাজা দিচ্ছে না। লাভ সব আপনাকে দায়িত্বশীল আমার যারা সাইডে চলে গেছে, ওই একজন আমাদের রয়েছে বিয়ে খাইতে যাই, কিন্তু লাভটা হেভি আর বক্তৃতা হইল। এখন কথা হলো যে লাভটা বুঝতে হবে। কঠিন কাজ হলো আখেরাতের লাভ বোঝা, শুধু হলো দুনিয়ার লাভ বোঝা। এই জন্য ইসলাম স্কলার দুনিয়াটারে বোঝা সহজ, এটা অর্জন করা করে, আর আখেরাত এটা বুঝাই কঠিন। আখেরাতের লাভ বোঝাটা কঠিন, কিন্তু এটা পাওয়াটা খুব কি খুবই, কিন্তু এটা বোঝাটাই। তাহলে এখন আপনারা এই কাজ, আমরা এই কাজ কখন করবো? মানুষের একটা ফিতনা আছে, মানুষ যখন কোনো কাজে ইন্টারেস্ট বোঝে তখন এই কাজটা মানুষ স্বয়ংক্রিয়ভাবে করে, স্বপ্রণোদিতভাবে করে, নিজের উদ্যোগ নিয়ে করে। এখন আপনারা দাওয়াতি কাজের আগে ইন্টারেস্টটা বুঝছেন, দাওয়াতি কাজের সমস্ত লাভ আমরা, সমস্ত লাভ আমরা, সমস্ত লাভ। এখানে সংগঠন একটা সিম্পল, একটা সিম মানে আপনাকে একটা সিস্টেমে দাঁড় করায় দিচ্ছে, আপনি যাতে এই কাজ থেকে হারিয়ে না যান। এখন আমরা এই কাজটা কিভাবে করব? প্রথম হচ্ছে আমরা যাকে দাওয়াত দিব, দরদ করা দিব। এই দাওয়াতের ক্ষেত্রে যতগুলো অস্ত্র আছে, আল্লাহ সবচেয়ে উত্তম অস্ত্র হচ্ছে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, হিকমা মানে প্রজ্ঞা। এখানে দেখেন জ্ঞানের ক্ষেত্রে আমরা কতগুলো শব্দ পাই, একটা হলো বুদ্ধি, একটা শিক্ষা, একটা হলো জ্ঞান, একটা প্রতিভা, একটা প্রজ্ঞা। এটা হলো 5 নম্বর স্তর। যারা মাস্টারি করে তারা জানে। বুদ্ধিটা হচ্ছে প্রিলিমিনারি, সহজ যাত্রা। একটা শিক্ষার্থী যখন স্কুলে যায়, একটা জেলে মাছ ধরতে গেলে হাতিয়া লই যায় জাল, মানে টেডা বললাম, এগুলো তো আমাদের দেশে বলে, আমাদের দেশে কি বলে জানি না। তো এখন সল, এটা হলো জেলের হাতিয়ার, শিক্ষার্থীর হাতিয়ার হলো বুদ্ধি। বুদ্ধি হলো যে শিখতো, শিক্ষার উদ্দেশ্য হলো জ্ঞানী হওয়া। জ্ঞানটা কি জিনিস? তথ্যের সমাহার, মানে অন্যের অভিজ্ঞতাকে নিজের মাঝে সঞ্চারিত করার প্রক্রিয়া জ্ঞান। শিখি আপনাকে জ্ঞানী হওয়ার জন্য। তাহলে শিখবো, শিখার ওয়াইটা হচ্ছে শিক্ষা।
আর এটা জ্ঞানী হওয়ার জন্য আর হাতিয়ার হচ্ছে বুদ্ধি। যেমন আমি এখন বক্তৃতা দিই, সবাই কি সমান বুদ্ধি আছে? শিক্ষার্থী যখন বক্তৃতা দেয়, সবাই সমান বোঝে, সব ছাত্র? এই পার্থক্য হচ্ছে বুদ্ধির পার্থক্য। কিসের পার্থক্য? যার বুদ্ধি বেশি সে ভালো বুঝছে, ভালো শিখছে, সে ভালো জ্ঞানী হয়েছে। যার বুদ্ধি কম সে কম শিখছে, কম জ্ঞানী হয়েছে। তাহলে বুদ্ধি বেশি হলে শিখবেন বেশি, জ্ঞানী হবেন বেশি। আর বুদ্ধি কম হলে শিখবেন কম, জ্ঞানী হবেন কম। তাহলে বুদ্ধিটা সহজাত, জেনেটিক, জন্মগত। আর বাকিটা হচ্ছে অ্যাকোয়ার্ড, বাকিটা কি অর্জিত। এখন হচ্ছে যে তাহলে আপনি বুদ্ধি বাড়াইতে, আপনি যদি কম বোঝেন তাহলে আপনি বুদ্ধি কম। এরপরে প্রতিভাটা কি? জ্ঞানের আরো উচ্চ লেভেলে গেলে এটা প্রতিভা। প্রতিভার মাধ্যমে অন্যকে প্রভাবিত করা, জ্ঞান দ্বারা নিজে চলা। আর প্রতিভা বেশি হলে অন্যের উপরে ইনফ্লুয়েন্স করবে। আর প্রজ্ঞা কি? প্রতিভার উপর হচ্ছে প্রজ্ঞা, এটা চূড়ান্ত স্তর, ইন্টেলেকচুয়ালিটি। আল্লাহ দাওয়াতি কাজের জন্য বুদ্ধির কথা কয় না, শিক্ষার কথা কয় না, জ্ঞানের কথা কয় না, প্রতিভার কি কথা কইছে? প্রজ্ঞা। যেন তেন জিনিস না। দাওয়াতি কাজের জন্য বড় অস্ত্র লাগবে, সেটা কি? প্রজ্ঞা। উদু ইলা সাবিলি বিল হিকমা, প্রজ্ঞা, ইন্টেলেকচুয়াল, ইন্টেলেকচুয়াল সুপ্রিম স্তর। এটা মারাত্মক বিষয়, এটা আলাদা আলাদা একটা সাবজেক্ট, আলাদা একটা এজেন্ডা। প্রজ্ঞা নিয়ে 1 ঘন্টা কথা। এখন যার বুদ্ধি কম, বুদ্ধি বাড়াইতে হলে কি করতে হবে? বুদ্ধি বাড়াইতে হলে র্যান্ডম মানুষকে ভালোবাসতে হবে। এটা দাওয়াতের জন্য কৌশল। ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস, বুখারী শরীফের হাদিসটা, সঠিক প্রশ্ন জ্ঞানের অর্ধেক, মানুষকে ভালোবাসা বুদ্ধির অর্ধেক, মিতব্যয়িতা জীবিকার অর্ধেক। মিতব্যয়িতা মানে কৃপণতা নয়, কম খরচ, যিনি প্রয়োজনীয় ব্যয় করেন তিনি মিতব্যয়ী, যিনি অতিরিক্ত ব্যয় করেন তিনি অপচয়কারী, যিনি কম ব্যয় করেন তিনি কৃপণ। তাহলে মিতব্যয়ী কে? যিনি যেখানে যা দরকার তা ব্যয় করেন, এটা অর্ধেক জীবিকা। মানুষকে ভালোবাসা বুদ্ধির অর্ধেক। আপনি যদি মনে করেন আপনার বুদ্ধি কম, আপনি বেকুব, এটা তো আপনি বোঝেন, তাহলে এটার অস্ত্র কি? রাসূল বলছে এটার ওষুধ হচ্ছে র্যান্ডম মানুষকে বুদ্ধি বাড়িয়ে দেবে। তো র্যান্ডম, আমরা শ্রমিক অঙ্গনে কাজ করি, আমরা তো শ্রমিককে ভালোবাসতেছি না, আমরা তো ফ্যাসিস্ট। একটা রিক্সাওয়ালা জড়ায় ধরবো, এটা তো ফ্যাসিস্ট। একটা কুলিওয়ালার লগে দুস্তি করবো, তার লগে চা খামো, এটা তো ফ্যাসিস্ট। তাহলে এটা কি ভালোবাসা হলো? তাহলে আমি তো বেকুব থাকবো। আমার বুদ্ধি বাড়াইতে হলে র্যান্ডম মানুষকে ভালোবাসতে হবে, এর মাধ্যমে বুদ্ধি বৃদ্ধি। এখন ওরা যে মানুষ, এদের যে মানুষের মর্যাদা আছে, এটা আমাদের সমাজ জানে না। আমাদের দাওয়াতি কাজের ব্যর্থতা এটা। আমরা যখন দশম শ্রেণীতে পড়তাম তখন বাংলা ব্যাকরণের, আমি 87 সালে এসএসসি, কত বছর আগের কথা বললে ধরো প্রায় 40, আমার 38। একটা রচনা, হরলালের একটা রচনা বই ছিল, অনেকগুলো রচনা, তখন আমরা এটি পড়তাম রিহার্সাল করতাম। তখন যেমন ছিল শিক্ষা ব্যবস্থা। তো একটা রচনা ছিল একটি চোরের আত্মকাহিনী। ইন্টারেস্টিং না? চোরের আত্মকাহিনী। তো উনি এখানে লিখেছেন, তিনি তো চোর, লেখক এখন বলতেছে আপনারা জীবনে বহু কিছুর আত্মকাহিনী শুনছেন, কিন্তু চোরের আবার আত্মকাহিনী, এটা কেমন যায়? তো এই কথা বলে চোর বলতেছে আমি আবার আত্মকাহিনী বলতেছি। অনেক কথা বলার পরে বলল যে মনে পড়িয়াছে, প্রথমবার চুরি করিতে গিয়া যখন ধরা পড়িয়াছে, বেদম ফহা খাইয়া চোখে পানি আসে। মানে প্রথমবার চুরি না, চুরি করে প্রথম যখন ধরা খাইছে, হইলে দিন তার ধরা খায় না।
মার খাওয়ার পরে চোখে পানি আসে না। ভিড়ের ভিতরে হঠাৎ একটা ছোট্ট মেয়ে তার বাপকে বলতেছে, বাবা আমি চোর দেখবো, চোর দেখবো, চোর দেখবো। বাবা আমার দিকে দেখা যায় উড়ে উড়ে চোর। ও মেয়ে আমার দিকে তাকে বলে, চোর কই, ও তো মানুষ। এতক্ষণ এত মার খেয়ে চোখের পানি আসে না, কিন্তু এখন আমার চোখের পানি এত দেখতে পাই না, কারণ আমি যে মানুষ, এই ছোট্ট মেয়ের চোখের কোণা ধরা পড়ে গেছি। এখন আমি নিজেও ভুলে গেছি আমি যে মানুষ। একটা রিক্সাওয়ালা যে মানুষ আজকে আমার সমাজ স্বীকার করে না। একটা বাসের ড্রাইভার যে মানুষ, বাসের ড্রাইভারের বয়স 50, একটা ক্লাস 10-এর ছাত্র উঠে দাঁড়াইছে, তার বয়স 14-15, তার ছেলে বা নাতির সমান। এখন এখানে 2 মিনিট বেশি দাঁড়াইছে, এই শালার বেটা এতক্ষণ দাঁড়াইছে কেন? তো ড্রাইভার কল্লাটা পিছনে দেখ কি আমার গাড়িটা দিল, দেখলো যে তার নাতির সমান একটা ছেলে, তার গাড়িটা দিছে। এখন চুপ করে নিচের দিকে রয়েছে, কারণ সে তো ড্রাইভার, সে তো মানুষ না, সে তো ড্রাইভার। এখন সে তো সিএনজি চালা, সে তো মানুষ না, সে তো পুলিশ, সে তো চা দোকানের মেসিয়ার। আমি গেছি কি জন্য? একটা পেঁয়াজ খাবো, একটা চা খাবো, একটা সিঙ্গারা খাবো, 20 টাকা বিল দিব। এখন সে সিঙ্গারা যে ফানি গ্লাসটা ধুই দেন, এই শালার বেটা এদিকে আয় বাঞ্চ, এই গ্লাসটা ধুই দে, বাস আমি জমিদারি কিনে নিচ্ছি এই হোটেলে। তারা যাইছে তাই বললাম, সে আবার মালিক ম্যানেজার দিল 3টা ধমক। সে তো মেসিয়ার, সে তো মানুষ না, সে তো মানুষই তার মর্যাদা দায়িত্ব। এই জায়গায় আজকে আমরা সমাজকে নিয়ে গেছি, এই জায়গা থেকে আজকে আসতে হবে। যখন ওই মেসিয়ার তাকে কেউ আদর করে সম্মান দিব, ওই রিক্সাওয়ালাকে সম্মান দিব, তাকে বাই ডাকবে, তাকে পাশে পাশে চা খাওয়াবে, তখন সেও বুঝবে, তারও চোখের পানি আসবে যে আমিও মানুষ, আমারও মর্যাদা আছে, আমারও কেউ আদর করে, আমারও ইজ্জত আছে। এটা সে নতুন করে ভাবতে শিখবে। আজকে শ্রমিকদের এই ভাবনার জায়গা আমাদের সৃষ্টি করতে হবে। তাদেরকে বুঝাতে হবে যে সমাজ যতটা অবক্ষয়িত, তাদেরকে অবমূল্যায়ন করে, আসলে তারা মানব। কারণ রাসূল 1500 বছর আগে বলে গেছেন, আজকের এই দিনে কালার উপরে সাদা, সাদার উপরে কালা, আরবের উপর অনারব, অনারবের আরব, ধনীর উপরে দরিদ্রের, দরিদ্রের উপরে ধনীর, সমস্ত বৈষম্য কি করা হলো? দূর করা হলো। সমস্ত মানুষ এক। মর্যাদা হচ্ছে যার বেশি খোদা ভীতি আছে, তাকওয়া।
তাকওয়াল্লাহ।
এই জায়গায় আমাদের আসছে এই দাওয়াতের প্রথম অস্ত্র। প্রথম অস্ত্র হচ্ছে উদারভাবে মানুষকে ভালোবাসা, উদারভাবে বুকে টানা, তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করা, তার রিকোয়ারমেন্ট গুলা দেখা, তার সমস্যাটা, তার সমস্যাগুলা দেখেন। একজন শ্রমিক তার মেয়েকে ভর্তি করাতে পারে, বই কিনতে পারে না, আপনার টাকার আপনি উদ্যোগ নেন। তার একটা চিকিৎসা, স্ত্রীর একটা জরায়ু অপারেশন হইব, আপনি উদ্যোগ নেন, তার পাশে দাঁড়ান। সে বিশ্বাস করে যে এই পৃথিবীতে আপনি তার একজন অকৃত্রিম বন্ধু। তারপর তাকে নামাজের কথা বলেন, হালাল উপার্জন সে খায়, ম্যাক্সিমাম শ্রমিকেরা হালাল খায়, ম্যাক্সিমাম শ্রমিকেরা হালাল খায়। শুধু সে সেজদাটা করবে, শুধু সেজদাটা করবে, বাস শেষ। এরপর তাকে আস্তে আস্তে মোটিভেশন, বাকি কাজগুলো ইজি। যখন আপনার মানসিক বড়ত্ব, মেন্টাল ব্রডনেস হবে, আপনার শরীরটা 3.5 হাত, কিন্তু আপনি যে মনটা লালন করেন এটা ক্ষুদ্র না। আপনি যে হৃদয়টা লালন করেন, আপনার যে বিবেক, এটা অনেক বিশাল, কিন্তু আমরা সংকীর্ণ আছি। এই বিবেকের বিশালতা দ্বারা মানুষকে মাপেন, মানুষকে মেজার করেন, মানুষকে সম্মান দেন আল্লাহর সৃষ্টি মাখলুক হিসাবে, তার সামাজিক অবস্থান দ্বারা না, তার ইজ্জত দ্বারা নয়, তার সম্পদ দ্বারা নয়, এটা করিয়েন না। তাকে তার জায়গা থেকে মূল্য। এই জায়গা থেকে যখন আমরা মূল্য দিতে শিখব, তখন আমাদের দাওয়াতি কাজে প্রভাব পড়বে। আগে সম্পর্ক, আগে বন্ধুত্ব, তারপর আন্দোলনের দাওয়াত, আগে ব্যক্তিগত রিলেশন। এই পৃথিবীতে এটা সত্য যে যারা যে কনসেপ্ট বা আইডিওলজি সেল দিছে, ওই ব্যক্তিদেরকে কমিউনিটি গ্রহণ না করে ওই ব্যক্তিদের আদর্শ গ্রহণ করে না। আপনি জামাত ইসলামী সেল দিবেন, শ্রমিক কল্যাণ সেল দিবেন, আপনাকে মানুষ ঘৃণা করে, আপনার আদর্শ খাবে না, খাবে? খাবে না। ধরেন আপনাদের দিকে শ্রীপুরের বাতের বড়ি খুব সুনাম আছে, শ্রীপুরের বাতের বড়ি বেশ করেছে আপনার এলাকার একজন টাউট, আপনি তো তখন তার দিকে তাকাইলেন, সে ভালো একটা জিনিসের দিকে, তার ইতিহাস জানেন, আপনি তার কথাই শুনতেন না, তার কথাই শুনতেন না।